আরে অবস্থা, কি অবস্থা এ? আস্তে আস্তে।
ডবল ডবল ট্যাক্স নেয় এবং এই রাস্তাগুলো, রাস্তা কালভার্ট সে কিছুই দেখে না। সে আরও বলে কি যে একটা ইউনিয়ন
অবশেষে অচল রাস্তা নিজ উদ্যোগে মেরামতে নেমেছেন এলাকাবাসী। দীর্ঘদিন ধরে অবহেলিত গ্রামীণ রাস্তা অবশেষে মেরামতে নেমেছেন স্থানীয়রা। স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বারবার আবেদন করেও কাজ না হওয়ায় এলাকার কিছু মানবিক মানুষ নিজেরাই হাত লাগান সংস্কার কাজে। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের রামচন্দ্রপুর পূর্বপাড়া রাস্তার বেহাল দশা।
আমাদের এই রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই আমরা নিজ উদ্যোগে আমরা চলাচল করার জন্যে আমরা এই মেরামত করছি। আমাদের এই রাস্তা খুব অবহেলিত, চেয়ারম্যান মেম্বারদের নজরে আসে না, যার কারণে আমাদের এই উদ্যোগ, আমরা এই কারণে আমরা কাজ করছি। বহুত চেয়ারম্যান মেম্বার গিয়েছে, কেউ।
এবং আমাদের এখানে যে স্থানীয় প্রতিনিধি একজন আছে, তিনি
কোনো কর্ণপাত করে না।
নির্বাচনের আগে বিশাল ইশতেহার দিয়েছিল এবং বলেছিল যে আপনারা ট্যাক্স দেবেন না, অথচ সে ট্যাক্সের নামে ডবল ডবল ট্যাক্স নেয় এবং এই রাস্তাগুলো, রাস্তা কালভার্ট সে কিছুই দেখে না। সে আরও বলে কি যে একটা ইউনিয়ন পরিষদে একটা নাগরিক তেত্রিশটা সুবিধা পায়। তা আমার মনে হয় স্থানীয় প্রতিনিধির কাছে আমার আকুল আবেদন যে আমার মনে হয় এই তেত্রিশটা সুবিধার থেকে মনে হয় আমাদের রামচন্দ্রপুর পূবের পাড়া বঞ্চিত এবং এই ইউনিয়নের ভিতরে পড়ে না। সে প্রতিনিধি মানে ভোট যা নিয়ে গিয়েছে আমাদের কাছ থেকে এবং তো আমাদের কোনো দেখা।
আস্তে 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 আহা, এই
আপনারা দেখেন পূর্বপাড়াবাসীর অবস্থায় দেখেন, এটা গাড়িওয়ালা
আস্তে আস্তে, ধরো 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 ধরো, সবাই ধরো।
বাইরের মানুষ দেখেন, আমরা যদি এখানে জনগণ না থাকতাম তার কি হালাটা হতো।
দেখেন আমরা
আরে অবস্থা, কি অবস্থা এ? আস্তে আস্তে,
ভাই আমরা এসে আর পারলাম না।
এ কি অবস্থা এ?
কারণ আমাদের দুর্দশা ভাই, কপালে থাকলে কি করবো ভাই, আমাদের দেখভালের কেউ নেই ভাই।
স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তাটি বর্ষার সময় কাদায় একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে কৃষিপণ্য পরিবহনে চরম ভোগান্তির শিকার হন এলাকাবাসী। তারা বলেন, রাস্তা মেরামতের জন্য বহুবার আবেদন করেছি, কেউ আসে না, তাই নিজেরাই এগিয়ে এসেছি। অন্তত এখন আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে এবং মুসল্লিরা মসজিদে যেতে পারবে। কেউ কেউ বলছেন, স্থানীয় সরকার যদি এমন ছোট ছোট সমস্যায় সময় মতো সাড়া দিত, তবে জনদুর্ভোগ অনেকটাই কমে যেত।
এর রাস্তাটা দীর্ঘদিন ধরে
আমাদের পাশে দুটো
দীর্ঘদিন ধরে কাদা, আমাদের যাতায়াতের অসুবিধা। আমরা এই যে এখনই এই যে আমি সাইকেল নিয়ে কাদার ভিতরে পড়ে যাচ্ছি, আমি একটা প্রতিষ্ঠানে যাব, কিন্তু অথচ আমার পায়ে এই যে কাদা লেগে গেল। এখন আমার তো উপায় নেই। এখন আমরা চাচ্ছি আমাদের এই রাস্তাটা সংস্কার হোক এবং আমাদের এখানে যে রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং আমাদের একটা পূর্বপাড়ায় বড় একটা জামে মসজিদ রয়েছে, এই মুসল্লিরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজে যাতে যে পড়ে যায়, অনেকে যায় না।
মুসল্লিরা যাইতে হয়
এবং আমাদের স্কুল কলেজে যেসব কোমলমতি শিক্ষার্থীরা আছে সবাই অসুবিধা। তা আমরা চাচ্ছি যে আমাদের এই রাস্তাটা দ্রুত সংস্কারের জন্য দাবি জানাচ্ছি এবং আমাদের।
আমাদের যে উপরের প্রতিনিধিরা যারা আছে, আমরা যারা ওয়ার্ড সদস্য বানাইছি, চেয়ারম্যান বানাইছি, তারা আমাদের দিকে মোটেও লক্ষ্য করে না। এখন বাধ্যতামূলক বর্ষাকাল, এলাকার মানুষ আমরা কৃষি ক্ষেত খামার খেটে খাই, কৃষি যন্ত্রপাতি চলার কারণে রাস্তাটা অত্যন্ত খারাপ হয়ে গেছে। তাই আমরা নিজ দায়িত্বে চলার উদ্দেশ্যে, শুধু আমরা চলার জন্য বা অন্যান্য জনগণ চলার সাথে আমরা এই রাস্তা মেরামত করছি ভাই। কিন্তু জি জি
এই জায়গার স্থানীয় যে জনপ্রতিনিধি আছে তাদের কাছে কি আপনারা গিয়েছেন?
ভাই, আমরা বারবার তাদের কাছে গেছি, যে আমরা তাদের কাছে কালঘাট চাইছি, তাদের কাছে আমরা একটু এই সংস্কার করার জন্য একটু মাটি চাইছি, যে আমাদের একটু শুটকি খুঁড়া মাটি টাটি দিয়ে,
আচ্ছা,
বলে যে রাস্তা পাশ হয়ে গিয়েছে।
হুম।
তারপরে রাস্তা না বলে কি যে খালি রাস্তা পাশ হয়ে গেছে, সামনে রাস্তা হয়ে যাবে, খালি এই কথাই বলে।
এই এই যে রাস্তা পাশ হয়ে গেছে, সামনে রাস্তা হয়ে যাবে, এটা কত বছর নাগাদ বলছে তারা?
জি, এ আজ দুই বছরের উপরে ঊর্ধ্বে এড়ে বলে খালি যে চব্বিশ সালের ভিতরেই হবে।
এটা বলে খালি, মানে রাস্তার জন্য তাদের কাছে গেলে তারা এটা বলে।
জি, এই কথা বলে।
তো এখন আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আমি জানি যে আমাদের পূর্বপাড়ায় একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে এবং পাশেই মসজিদ রয়েছে।
জি জি জি,
প্রতিনিয়ত মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করতে গেলে বিভিন্ন সময় কাদায় পড়ে যাচ্ছে বা যেতে পারছে না মসজিদে।
অনেক সময় মুরব্বী মানুষ আছে, মুরব্বী মানুষের কাদায় পিছলে পড়ে যাচ্ছে, এই কষ্ট।
স্কুলে স্কুলের যে রাস্তা রয়েছে,
জি, ছেলেরা বই খাতা নিয়ে পড়ে যাচ্ছে।
তো এই যে এই ব্যাপারে কি তাদেরকে জানিয়েছেন?
আমরা কয়েকবার জানাইছি স্যার, জানানোর পরও তারা কর্ণপাত করে না, বলে যে দেখবো, আসিনি, এই আসিনি, আসলি দেখবো।
তারপর
আরে আমরা তা জোর করে করাইতে পারছি না, আমাদের তো কোনো ক্ষমতা নাই হাতে, আমরা সাধারণ জনগণ, আমরা যা শুনে তাই, যা বলে তাই শুনতে হয়। তো এটা তো দায়িত্ব তাদের স্যার।
তো এখন কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে যে কোনো মাধ্যম দিয়ে আমাদের রাস্তাটা যাতে হওয়ার ব্যবস্থা, আমাদের উপর মহলে যারা আছে তাদেরকে একটু নজর দৃষ্টি আকর্ষণ দিতে।